বাংলাদেশের সংবিধান অনুযায়ী ফাঁসির কাস্টে ঝুলতে হবে। যে সরকার গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসেনি, একশো ছয় অনুচ্ছেদকে বিতর্কিত করে ভিন্নভাবে ব্যবহার করে তারা সরকার গঠন করেছে, হাই অ্যাপিলেট ডিভিশনের মতামত নিয়েছে এবং সংসদ ভেঙে দিয়েছে, সেই সরকার একটি ভীত সন্ত্রস্ত সরকার। তারা ভাবছে কোনোভাবে যদি হাত থেকে ক্ষমতাটি ছুটে যায় তাদেরকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এই ভয় থেকেই তারা, আপনি যে আইসিটিতে আসছিলাম ধীরে ধীরে, আমি আইসিটি যে মামলাগুলো করা হচ্ছে, প্রথমত আইসিটি কিন্তু মামলাটি এনেছিল গণহত্যা হিসেবে, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে। যখন দেখলো যে আন্তর্জাতিক ভাবে কখনোই গণহত্যা হিসাবে এটা প্রমাণ করা যাবে না, তখন তারা কিন্তু মানবাধিকার লঙ্ঘন হিসেবে মামলাটি নিয়ে আসে। এবং মামলাটি নিয়ে আসার পরে তারা যেভাবে যে দ্রুত গতিতে মামলার চার্জশিট থেকে তদন্ত থেকে থেকে চার্জশিট চার্জশিট থেকে বিচার করছে, বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এই ধরনের মামলা রেকর্ড হয়ে থাকবে। এবং জননেত্রী শেখ হাসিনা বা যাদেরকে আসামি করা হয়েছে তাদের পক্ষে কোনো উকিলকে দাঁড়াতে দেওয়া হয় নাই, তাদের উকিলদের হেনস্থা করা হয়েছে, তাদের আইনজীবীদেরকে কোর্টে প্রবেশ করতে দেওয়া হয় নাই, তাদের শুনানিতে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। এমনকি চিফ প্রসিকিউটরের সাথে হাস্যরসের সাথেও সরকারের আসামি পক্ষের যে আইনজীবী তিনি তাকে প্রশ্ন করা হয়, আপনি কেন ফাঁসি দিতে চাইলে বিরোধিতা করেন? অর্থাৎ সাজানো বাগান তাদের জন্য। তারা নিজেরা এখন দায়িত্বে থাকার কারণে, বিশেষ করে জামাত, তারা প্রসিকিউটর থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে বিচারপতিদের তাদের নিয়োগ দেওয়ার কারণেই তারা বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করতে চায়, তারা প্রতিশোধ নিতে চায়। তাদের বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন মহান মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে বা হত্যা করতে সহযোগিতা করেছে, দু লক্ষ মা বোনের সম্ভ্রমহানিতে সহযোগিতা করেছে, তারা যেন তাদের যেভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে তারা প্রতিশোধ নিতে চায়। কিন্তু একটি কথা মনে রাখবেন, জাতির ইতিহাসে কোনো পরাজিত শক্তি দ্বিতীয়বার মাথা তুলে দাঁড়াতে পারে না। জামাত হয়তোবা এই সময়টিতে কিছুদিনের জন্য অবৈধ সরকারের কারণে তারা হয়তোবা কিছুটা শক্তিমত্তা প্রদর্শনের সুযোগ পাচ্ছে, জনগণের হাতেই তাদের এই ক্ষমতার পরিসমাপ্তি ঘটবে এবং এটা খুব দ্রুতই ঘটবে। আমরা এ নিয়ে খুব একটা দুশ্চিন্তায় নাই। আসলে আমরা যেটিতে আছি সেটি হচ্ছে যে এই বিপর্যস্ত অবস্থা থেকে কিভাবে উঠে দাঁড়ানো যায়। বাংলাদেশ আওয়ামী লীগকে অনেক বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে বারবার, কিন্তু প্রত্যেকটি বিপর্যয় নেতৃত্বের কারণেই আওয়ামী লীগ সেই বিপর্যয় থেকে বেরিয়ে এসছে। আমরা আশা করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বিপর্যয়, এই বিপদ থেকেও বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, আবারও জনগণের সেবা করার সুযোগ পাবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
জি, জনাব এস এম কামাল, আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি জেনারেলরা খুব ঘন ঘন বাংলাদেশে আসছেন, এই বিষয়টি আপনারা কি, আবার অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো সদস্যদের বিচার কার্যক্রম চলছে, এই বিষয়গুলো আপনারা কিভাবে বিবেচনা করছেন?
ধরেন দেখেন, মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর নেতৃত্বে কিন্তু সেনা অফিসাররা যুদ্ধে নেমেছিলেন এবং বঙ্গবন্ধুর নেতৃত্বেই বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠেছে। জননেত্রী শেখ হাসিনা এই সেনাবাহিনীকে আধুনিক সেনাবাহিনী হিসেবে গড়ে তুলেছেন। সেনাবাহিনীর বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এবং সেনাবাহিনীর আবাসন ব্যবস্থা আরো সুন্দর করে তাদেরকে ভালোভাবে জীবনযাপন করার সুযোগ করে, শুধু সেনাবাহিনী, বাংলাদেশের সাধারণ মানুষকে যেমন জননেত্রী শেখ হাসিনা আগলে রেখেছেন, তেমন সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আগলে রাখার চেষ্টা করছে। আজকে আপনি যেটা বলছেন, এই যে যে সেনাবাহিনীদের বিরুদ্ধে মামলা, আমি শুরুতেই বলেছি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই সেনাবাহিনী দেশের দুর্দিনে দুঃসময় সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। আপনা আপনি জানেন যে সেনাবাহিনী জাতিসংঘে আমাদের সেনাবাহিনী মর্যাদা বৃদ্ধি করেছেন দেশের, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, পঙ্গু করার জন্য, ধ্বংস করার জন্য, আজকে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সাম্রাজ্যবাদী শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, যাতে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসলে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই কারণে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আজকে এই সেনা অফিসারদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে। এবং পাকিস্তানের সেনাবাহিনী এখানে আসবে, এটাই তো স্বাভাবিক, কারণ যে সরকার দেশ পরিচালনা করছেন সেই পাকিস্তানিদের সরকার হচ্ছে ইউনূস সরকার। এইখানে পাকিস্তানের সেনাবাহিনী তো আসবেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভিতর আদর্শগত কোনো পার্থক্য নয় তো। আজকে যারা দেশ পরিচালনা করছে তাদের ভিতর পাকিস্তানিদের আদর্শ আর এই দেশের আদর্শের ভিতর, এই এই সরকারের আদর্শের ভিতর কোনো পার্থক্য নাই তো। তারা দেশটাকে পাকিস্তান বানানোর জন্য, পাকিস্তান যেভাবে তালেবান রাষ্ট্রে পরিণত হয়েছেন, সেইভাবে বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র হচ্ছে, যার ফলে পাকিস্তানের সেনাবাহিনী আসবে, এটাই তো স্বাভাবিক এই সরকারের আমল। কারণ এটাই পাকিস্তানের, আপনি তিরিশ লক্ষ শহীদের রক্তে রাঙানো বাংলাদেশ, দুই লক্ষ সত্তর হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ, যারা ত্রিশ লক্ষ মানুষকে গুলি করে হত্যা করেছেন, সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যখন আসেন ত্রিশ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে, যখন এই সরকার তাদেরকে লাল গালিচা সম্বর্ধনা দেয়, তো সেইখানে সেনাবাহিনীর আসবে পাকিস্তানের, এটাই তো স্বাভাবিক।
জি, জি, জনাব ডক্টর হাবিবে মিল্লাত, আমরা শুনতে পাচ্ছি যে সামনের দিনগুলোতে এই যে অরাজকতা এটি আরো বাড়তে পারে। আ আপনি দেখেছেন নিশ্চয়ই যে উপদেষ্টা মাহফুজ আলম তিনিও কিন্তু এরকম একটা হুঁশিয়ারি দিয়েছেন। আপনার বিষয়টি কি, মানে এরকম আশঙ্কা? আপনি তো বলছিলেন দিন বেশি দিন নাই আর পরিবর্তনের, তাই না? তো অরাজকতা যদি বাড়তে থাকে কি হবে তাহলে?
বাংলাদেশে কি অরাজকতা কমে গেছে? আপনারা যদি দু হাজার বাইশ তেইশ,
আরো বাড়বে। এখন যা আছে আগামী দিনগুলোতে, বিশেষ করে নভেম্বর মাসকে অনেকে হুঁশিয়ারি দিচ্ছে।
তার অর্থ হচ্ছে মাহফুজ সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সকলের পদত্যাগ করা উচিত। তারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাদেরকে অবশ্যই চলে যেতে হবে। তারা যদি বলে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, সেটা যদি তারা জেনেই থাকে, তাদেরকে কোনো দায়িত্ব নিতে হবে যে আইন শৃঙ্খলাগত অবনতি হবে না, আর না হলে দায়িত্ব অবহেলার ব্যর্থতা নিয়ে তাদেরকে চলে যেতে হবে। এটাই তো স্বাভাবিক। সে তো কোনোভাবেই বলতে পারে না আইন শৃঙ্খলা অবনতি হবে আমি তখন উপদেষ্টা থাকবো। সুতরাং তাকে চলে যাওয়া ছাড়া তার কোনো গত্যন্তর নেই। আর যতদূর শুনছি সে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করবে, সুতরাং তাকে অতি শীঘ্রই চলে যেতে হবে। তবে একটা কথা বলে রাখি, এই পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ থেকে শুরু করে আজকে পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সংখ্যালঘুদের উপর নির্বাচন নির্যাতন, মহিলাদের অধিকার হনন এবং নির্যাতন, শিশু নির্যাতন, ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন থেকে বঞ্চিত করা, বাংলাদেশের মানুষ চাঁদাবাজিতে অতিষ্ঠ, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের পথে, সেই সময়টিতে এর চেয়ে খারাপ পরিস্থিতি যাওয়ার আর কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। যদি না পরিকল্পিতভাবে যেমন ছয়শো সাঁইত্রিশ জন মানুষকে মব লিঞ্চিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, একশো তেইশ জন আওয়ামী লীগের এক দুশো তেরো জন আওয়ামী লীগের নেতাকর্মীদের বেঘাতে প্রাণ দিতে হয়েছে এই সময়টিতে, কিংবা চৌষট্টি জনকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
হুম।
তারা যদি সেই ধরনের পরিকল্পনা করে বা পরিকল্পনা করে ক্ষমতায় থাকতে চায়, সেই থাকাটাও তাদের জন্য কোনো সুখকর কিছু হবে না। কারণ বাংলাদেশের অতীতের ইতিহাস যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন কোনো অত্যাচারী সরকার, জিয়াউর রহমান বলেন, এরশাদ বলেন, সামরিক সরকারও কিন্তু তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে অতি অল্প সময়ের মধ্যেই।
জি। জি, ডক্টর হাবিবে মিল্লাত, আপনি আন্তর্জাতিক অঙ্গনে অনেক কাজ করেন, আপনার কাছে কি মনে হয় আন্তর্জাতিক অঙ্গনে কিছুটা পরিবর্তন হচ্ছে?
এবং সেটা কোনো
আবার যদি দেখি আওয়ামী লীগকেও আন্তর্জাতিক অঙ্গনে কিছুটা সক্রিয় দেখছি আপনি সহ। আমি দেখলাম গতকাল সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি একটি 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 প্রতিবেদনের বিরুদ্ধে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছেন। আর তারপরে ইউনূস, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানে আইসিসিতে আরেকটি অভিযোগ দেওয়া হয়েছে। এই তৎপরতা, এবং আপনিও বিভিন্ন জায়গায়, আপনি জেনেভায় কনফারেন্স করেছেন, এই তৎপরতাগুলোর ফলাফল কি দেখছেন?
আপনি দেখুন, ইচ্ছে করলেই অসত্য এবং মিথ্যাকে বেশি দিন ঢেকে রাখা যায় না। সুতরাং সেটাই দিন দিন প্রকাশ হয়ে যাচ্ছে। আগে যে হিউম্যান রাইটস কমিশন ইউনাইটেড নেশনসের যে রিপোর্টগুলো করতো সেটা ছিল এক পেশে অসত্য এবং বায়াস রিপোর্ট। সেই রিপোর্টগুলো থেকে কিন্তু তারা বেরিয়ে এসছে। গত রিপোর্টটি যদি দেখেন তারা কিন্তু বলেছে ডক্টর ইউনূসের আমলে যে হত্যাকাণ্ড বা যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে আর যেন না হয়। এরপরে যদি আপনি ছয়টি সংগঠন হিউম্যান রাইট ওয়াচ, সিভিকাস থেকে শুরু করে রক ফাউন্ডেশনের যদি দেখে থাকেন আপনি, কেনেডি ফাউন্ডেশনের, তো দেখবেন তাতে লেখা আছে যে এই সরকারের সময় আওয়ামী লীগের সময় যে অভিযোগগুলো করা হতো সকলটি সেখানে উপস্থিত, সাথে যোগ করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে যেন নির্বাচনের সুযোগ দেওয়া হয়, তাদের উপর যে কর্মকাণ্ড প্রত্যাহার, কর্মকাণ্ড নিষিদ্ধ যে রয়েছে সেটা যেন প্রত্যাহার করা হয়। এত স্ট্রং মেসেজ পনেরো মাসের মধ্যে আসবে, এটা কিন্তু আসলে ডক্টর ইউনূস সরকার আশা করেনি। আপনি দেখেন লন্ডনের ডাউরি স্ট্রিট চেম্বার আজকে আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি মামলা দিয়েছে, মামলার কাজ শুরু করেছে। তার অর্থ হচ্ছে ডক্টর ইউনূস যদি মনে করে যে ক্ষমতা ছাড়ার পর বাংলাদেশ থেকে বিদেশে যেও শান্তিতে থাকবে, আমি জানি না কতদিন বাঁচবে, কিন্তু যতদিন বাঁচে ততদিন সেও শান্তিতে থাকতে পারবে না বাংলাদেশের মানুষদের অশান্তিতে রাখার জন্য। এছাড়াও আপনি যদি দেখে থাকেন যে ইউনাইটেড নেশনসের, আপনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবেও জেনেভাতে ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস অফিসে গেছি, তাদের এশিয়া প্যাসিফিক চিফের সাথে কথা বলেছি এবং তারা নিজেরা স্বীকার করেছে বারোই ফেব্রুয়ারি যে রিপোর্টটি এসছে সেটিতে কিছু এডিটোরিয়াল পলিসি এবং কিছুটা স্ট্যান্ডার্ড ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু সেটাই কিন্তু বারবার বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে। এটা আমাদের জন্য দুঃখজনক। তাদের রিপোর্টটি উঠিয়ে নেওয়ার আমি জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে দেখুন আপনি একশো একুশ জন এমপি এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। পৃথিবীর যে কোনো ইতিহাসে, আমি শুধু এমপিদের কথা বলছি এই কারণে যে সংখ্যাটা বলার জন্য, আমাদের নেতা কর্মী, আমাদের তৃণমূল নেতাকর্মী, সহযোগী সংঘের নেতাকর্মী সকলেই গ্রেপ্তার হয়েছেন, কিন্তু একশো একুশ জন জনপ্রতিনিধি একসাথে গ্রেপ্তার হবেন এবং তাদের মধ্যে একজনকে বর্ষিয়ান নেতা, বীর মুক্তিযোদ্ধা, এবং তিনি শেষ মন্ত্রী ছিলেন, সাবেক মন্ত্রী, তাকে হাত পড়া অবস্থায় আইসিইউতে যিনি উঠে দাঁড়াতে পারেন না, যিনি বসতে পারেন না, তাকে হাত করা অবস্থায় মৃত্যুবরণ করতে হয়েছে এবং এটা মৃত্যুদের প্রতি একটা অসম্মান। এই ধরনের বাংলাদেশি চারটা অর্গানাইজেশন, ইউনাইটেড নেশনসের যে অর্গানাইজেশন হয়েছে তাতে Global Center for Democratic Governance সহ চারটি অর্গানাইজেশন তারা পিটিশন দাখিল করেছে গতকালকে। আগামী যে sixty first session of the United Nations Human Right Council হবে, সেইখানে এই রিপোর্টটি দেখবেন বড় করে আসবে, ডক্টর ইউনূস সরকার আরো উন্মোচিত হবে।